আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি নীলফামারীর কিশোরগঞ্জের বাহাগিলি ব্রিজে। এই ব্রিজটার নাম মূলত হচ্ছে বাহাগিলি ব্রিজ। ব্রিজটি বাহাগিলি নদীর উপরে অবস্থিত। মূলত এই ব্রিজটিকে স্টিলের ব্রিজ বলে এবং ব্যাপক সুনাম আছে স্টিলের ব্রিজ নামে। কিন্তু এখানে আসি আমি যেটা দেখলাম, এটা কিন্তু সম্পূর্ণ সিমেন্ট, এখানে কোনো স্টিল নাই। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, যেভাবে নামে পরিচালিত হয়েছে সে নামে কিন্তু এটা চলছে। এটা দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে। এর পাশে যদি আপনারা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা নদী। আর এটা হচ্ছে তিস্তা সেচ প্রকল্পের খাল, যেটা এটা কিন্তু এখান দিয়ে বগুড়া পর্যন্ত গেছে। আপনারা যারা এই স্টিলের ব্রিজ বা বাহাগিলি ব্রিজ ঘুরতে আসতে চান অবশ্যই আসবেন। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই জায়গাটা মূলত হচ্ছে নীলফামারী জেলায়, কিন্তু পাশতে কিন্তু রংপুর জেলা। এখান থেকে রংপুরের তারাগঞ্জ কিন্তু 3 কিলোমিটার। আপনারা যারা বাহাগিলি স্টিলের ব্রিজ ঘুরতে আসতে চান অবশ্যই আসবেন এবং পড়ন্ত বিকেলে আসবেন। পড়ন্ত বিকেলে যদি আপনারা আসেন তাহলে প্রাকৃতিক সৌন্দর্যে আপনাদের মন কিন্তু ভরে যাবে। যাই হোক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।